এই লাইটটাও নিয়ে দেখো আলো কেমন। লাইট মারলে
কেমন আছো? Hello guys, hello hello guys,
সাথে লাইট।
hello guys, কেমন আছো তোমরা সবাই? হ্যালো হ্যালো, টান লাগছে এটাই, এখানে ঠিক আছে। হ্যালো সবাইকে, বন্ধ করে দাও একটু। হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? লাইভে চলে এলাম, এগারোটা পনেরো বাজে। যাই হোক, অনেক রাত হলো লাইভে এলাম। তো কে কে জেগে আছো, কে কে ঘুমাওনি জানাও কমেন্ট করে। যেই দুইজন এসছো লাইভে আমার YouTube channel Purnima happy family, তো আমি না এটা লাইভে আসতে পারতাম না, তো চেষ্টা করে করে লাইভে চলে এসেছি। তো তোমরা কেমন আছো, ভালো আছো কি না কিছু অন্তত লেখো, কোনো কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে তোমরা আছো এখানে লাইভে আছো। Hello hello guys, hello, কোথায় তোমরা, কোথায়?
ঠিক আছে, একদম দেখতে হবে একটু ডার্ক সার্কেলগুলো দেখি একটু। হ্যালো, কোথায় তোমরা? কোনো কমেন্ট নেই, কোনো লাইক নেই, কিচ্ছু নেই। তো তোমরা কেমন আছো? কাউকেই তো দেখতে মানে দেখছি যে চারজন দেখছো, তো কোনো কিছু লেখো, কোনো কিছু কমেন্ট করো, তাহলে তো ভালো লাগবে যে তোমরা দেখছো ভিডিওটা, ভিডিও মানে লাইভটা দেখছো। আমি নতুন সবে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তা কোথায় তোমরা, কোথায়? দেখো
হুম।
মুখের অবস্থা দেখো। হ্যাঁ
ফিল্টার ছাড়া তুমি জুম করছো, জুম কমিয়ে দাও তুমি।
হ্যাঁ, না ভালো লাগছে তো এটাই, ভালো লাগছে।
হুম, জুম
স্ক্রিন জুড়ে তো একদম। হ্যাঁ এটা তাহলে হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? কে কে ঘুমিয়ে পড়েছো আর কে কে জেগে আছো আমার মতন? হ্যালো, আরে কমেন্ট তো করো, কে কে জাগনা আছো, কে কে ঘুমিয়ে পড়েছো? দেখছি তো, দেখছি তো তুমি দুজন লাইভে দেখছে, লাইভ দেখছে। একজন লিখেছে পূর্ণিমা গোপাল অফিসিয়াল, হ্যালো কেমন আছো? আরেকজন তো চুপ করে বসে আছে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ, হে মনের ঘরে কবে ধীরে ধীরে। ক্যামেরা ক্যামেরাটা একটু দূরে কি
নাও,
দূরে নাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নেব।
জুম কমিয়ে দাও।
আর একজন লিখেছে শিল্পা, ভালো, তুমি কেমন আছো? আচ্ছা আমি ভালো স্যার।
হুম, তারপর
ঠিক আছে, এবার হ্যাঁ, ভালো আছি। তোমার সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? সবাই কেমন আছো জানাও। আর কি বাবা কি বললো কাই মশারিটা কেন টাঙাতে হয় মশারি? ও লিখেছে যে আর একটু দূরে রাখো। আর একটু দূরে রাখা যায় না গো? দূরে রাখলে আমি দেখতে পাবো না, তোমাদের কিচ্ছু দেখতে পাবো না। আরও একটু দূরে।
না না, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
হুম।
দূরে, বহু দূরে। আচ্ছা, দূর বহু দূর। সুমিত কুমার, সুমি সুমিত কুমার হাই, কেমন আছো? সুমিত কুমার হ্যালো, হ্যালো, কেমন আছো? সবাই একটু লাইক টাইক করো। যে ছয়জন দেখছো অন্তত ছটা তো লাইক পড়বে, মাত্র দুটো লাইক করেছো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? I love Kolkata, একদম ঠিক বলেছো, I love Kolkata. তো একটু কমেন্ট টমেন্ট করো, একটু লাইক টাইক করো তোমরা। যেই নয়জন দেখছো সেই নয়জন অন্তত নটা লাইক তো পড়তেই পারে। মাত্র চারটে লাইক পড়েছে, আর তিনজন কি লাইক করতে পারছো না? লাইক করে লাইক করলে কি ভালো লাগে, বুঝেছো? এইটাই। Thank you, তোমরা কথা শুনছো। পাঁচটা লাইক পড়েছে, আর দেখি তো আর চারটে লাইক পড়ে কিনা। সুমিত কুমার কেমন আছো? সুমিত কুমার, সুমিত হ্যালো, সুমিত কেমন আছো?
হ্যালো, সবাই বলো তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো আর তোমরা কেমন আছো? তোমরা কি তোমাদের কি রাতে খাওয়া হয়ে গেছে? আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা সেটা অবশ্যই জানাবে। আর তোমাদের খাওয়া হয়েছে কি না, তারপরে তোমরা কোথায় থাকো সেটাও বুঝেছো? তারপর তোমাদের ওখানে কেমন গরম আছে কি না, কেমন গরম পড়েছে। আটজন দেখছো, তো লাইক মাত্র কটা দেখেছো? লাইক মাত্র, একটু লাইক করো না গো প্লিজ, একটু লাইক করো। তোমরা এই লাইভটা দেখছো এখন একটু লাইক টাইক করো, একটু ভালো লাগে লাইক করলে।
হুম।
তো অনেক লাভ দিচ্ছ, তোমাকেও অনেক লাভ। বলো বলো কেমন আছো বলো।
কাজটা তো রেখে দাও, দরকার নেই।
হুম।
কাজটা তো পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বার করবে।
হ্যালো, আচ্ছা যেই ছজন দেখছো সেই ছজন অন্তত লাইক তো করতে পারো। হ্যাঁ ভালো আছি, তোমার সবাই কেমন আছে বলো? আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে, thank you. কেমন আছো বলো? বাংলাদেশে দাদা কেমন আছো বলো? কেন গো?
সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই একটু শেয়ার করো ভিডিওটা, লাইভটা। হ্যালো, প্লিজ প্লিজ একটু লাইক করো, লাইক করো সবাই একটু, সবাইকে বলো একটু লাইক করো। সবাই কেমন আছো জানাও। বৌদি তুমি একটু দূরে বস। কেন গো দূরে? কে দূরে তো আছি, অনেক দূরে আছি, অনেক অনেক। এর থেকে আর কত দূরে বসবো বলো? দূরে কি, দূরে কি, কি বুঝলাম না। উম, আচ্ছা, যে যে দাদা ভাই বাংলাদেশ থেকে লাভ পাঠাচ্ছ তাকে অনেক অনেক thank you. ও লি, ও আচ্ছা আচ্ছা, যেই সাতজন দেখছো সবাই একটু, সবাই তো একটু লাইক করতে পারো বলো, সবাই একটু লাইক করো প্লিজ। সবাই কেমন আছো জানাও। পাশে লাইকের বাটন আছে, প্লিজ একটু লাইক করো। তো তোমরা জানাও তোমাদের খাওয়া হয়ে গেছে কিনা। রাতে ডিনার অবশ্য হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা প্রায় বাজে, অবশ্যই তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বসে বসে ভাবি আমি সারাদিন। বৌদি তুমি লিপস্টিক দাওনি কেন? এখন রাত বাজে সাড়ে এগারোটা বারোটা, এখন কেউ লিপস্টিক পরে বসে থাকে বলো? এখন ঘুমানোর সময়, এখন লিপস্টিক পরে? এখন একটু জাস্ট আসলাম গল্প করতে, দু চার মিনিট কথা বলে তারপরে আবার রেখে দেবো। তো তোমরা সবাই কেমন আছো জানাও।
শোনো ভাই, তোমাকে একটা কথা বলি, আমি জাস্ট ক্রিয়েটর ভিডিও বানাই, নতুন ভিডিও তৈরি করছি, ইউটিউবে নতুন একটা চ্যানেল খুলেছি, সেইখানে আমার যা ভালো লাগে সে সমস্ত ভিডিও আমি পোস্ট করি। তোমরা বলবে এ সমস্ত তো আমি করবো না। এ সমস্ত কেউ কাকে এ সমস্ত বলো বলো তো, এ সমস্ত কেউ কথা কাউ কেউ কখনো কাউকে বলতে নেই, বুঝেছো? আর তোমরা বললে আমি করবো নাকি? হ্যাঁ, এ সমস্ত ভিডিও আমি ভিডিও করি সারাদিনের ডেলি ব্লগগুলো শেয়ার করি, সেগুলো ভালো লাগলে সেগুলো দেখো। সবাই একটু লাইক করো, যেই ছজন দেখছি সেই ছজন সবাই একটু লাইক করো, সবাইকে বলো একটু লাইক কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। আর লাইভে আমি কালকে এসেছিলাম আর এই আজকে আসলাম, এই দিয়ে দুদিন লাইভে মাত্র এলাম। তো জানি না তোমরা কে কে কীরকম ভাবছো এত রাতে লাইভে এসেছি বলে। তো সারাদিনের সময় তো বোঝো তো, সংসার আমাদের তো, আমরা তো মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে ফ্যামিলিতে আমরা বিলং করি, তো তো আমাদের কাজের লোক নেই, আমাদের কাজ আমাদের নিজেদেরই করতে হয়। তারপর রাতেরবেলা একটু সময় পাই, সেই সময়টুকুনি আমরা গল্প করি, লাইভ করি, লাইভে আসি। তো তোমরা যদি এরকম উল্টোপাল্টা কথা বলো তাহলে আর তো মনে হয় ইচ্ছা হবে না আসতে লাইভে।
তো বলো, কেমন আছো তোমরা বলো। না সুমিত দা, আমি হিন্দিতে কথা বলতে পারি না, আমি বাংলায় কথা বলতে পারি। হিন্দিতে তুমি যে বলছো আমি সেটা বুঝতে পারছি, কিন্তু আমি কথা বলতে পারি না গো হিন্দিতে। আমি বাঙালি, বুঝেছো? আমরা বাঙালি, আমার বাংলা ভাষাটা কথা বলতে ভালোবাসি। ঠিক আছে, আমরা বাঙালি তো আমরা বাংলা ভাষায় কথা বলতে ভালোবাসি। তো তোমরা যদি মনে করো যে আমি তোমরা যা বলছো সেটা আমি ইয়ে করবো ভিডিও, সমস্ত অসম্ভব। আমি ভাই এই ভিডিওগুলো করতে ভালোবাসি, ডেলি ব্লগ করি, ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর একটু আর একটু কয়েকটা গানের ভিডিও করি, একটু মানে লিপসিংগুলো যেগুলো করি, ঠিক আছে। চেষ্টা করব কালকে লাইভে আসার একটু আগে আগে, বুঝেছো? যেহেতু নতুন তো ফার্স্ট লাইভে, এবার কালকে ভাব ভাবছি হয়তো দুপুরবেলার দিকে লাইভ করব। তো তোমরা সবাই চলে সবাই তখন চলে এসো, হ্যাঁ, দুপুরবেলার দিকে বেশ মন খুলে গল্প করতে পারবো। আজকে তো অনেক রাত হয়েছে, আজকের জন্য বেশি একটা কথা বলতে পারছি না, যেহেতু পাশে সবাই ঘুমোচ্ছে, আমার সব হাজব্যান্ডটাও হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছে। এবার এই জন্য জোরে জোরে কথা বলতে পারছি না, জোরে জোরে বলতে বুঝতে পারছো তো, বুঝেছো? তো কালকে দিনের বেলায় লাইভে করবো, লাইভে আসবো।
তোমাকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার শেয়ার একটু লাইক কমেন্ট করো, একটু দেখো। সব দেবেন কথা, তোমার পুরো ভিডিওটা একটু দেখো। একবার বৌদি ক্যামেরাটা দূরে, একটু দূরে রাখো। আচ্ছা কেন দূরে? তো আমি দূরেই তো বসেছি জানো, এই দেখো দূরে। Thanks. আচ্ছা ও এখন ঠিক। আচ্ছা আচ্ছা, তা বলো তোমাদের কি খাওয়া দাওয়া হলো কি না? ভিডিও কেমন লাগে জানাও। হ্যালো বৌদি। হি হি হিলো। হ্যাঁ হলো। আচ্ছা আচ্ছা, তোমাদের আমাদেরও হয়েছে, আমাদেরও রাতের খাবার হয়ে গেছে। ভালো, খুব ভালো। আচ্ছা ভিডিও খুব ভালো লাগে তোমার। ও আচ্ছা, thank you. ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু সাপোর্ট করো।
মোনা কি করে? হ্যাঁ, কেটে দাও, দাও। হুম।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক। Thank you এই সমস্ত বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তোমার Thank you, তোমার গলাটা ভালো, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। এই সামান্য কিছু গো, এই ভগবানের দান তোমাদের ভালোবাসাতে। হাই জয়েন অপারেটর নিও কেন? আচ্ছা আচ্ছা,
কেটে দেয় এখন বারোটা বাজে, বেশি লোক থাকে বেশি নতুন জায়গায়, নতুন চ্যানেলে ওরা তাড়াতাড়ি আগে আসে।
তবু তো পাঁচজন আছে।
তুমি এখানে তুমি এনবি গুলোকে জয়েন হয়, ওখানে বেশি লোক আসে।
আমি এখন বারোটা বাজে এখন জয়েন জয়েন হতে পারবো?
হুম হুম আমি আছি তো, পনেরো মিনিট জয়েন হও, ওখানে লোক দেখবে বেশি আসে।
তুমি ঘুমাচ্ছ, আমি জয়েন হবো। তো চলো সবাইকে good night, tata, bye bye, আবার দেখা হবে কালকে। Thank you, তোমরা অনেকক্ষণ সঙ্গে থাকলে, সাপোর্ট করলে, ভালোবাসা দিলে, তো চলো লাইক টাইক করবে। তো চলো, thank you.
এখানে সব লোক থাকে, পাঁচশো জন আছে লাইভে, বুঝছো তুমি?
কত?
পাঁচশো।